বন্ধুরা, এই হচ্ছে ঘোষদার বিরিয়ানি। তো এই দেখুন বিরিয়ানি সবে এই মাত্র হাঁড়ি হাঁড়ি করে চলে নিয়ে চলে এসছে। আর এই কিন্তু দাদা, আর আর সঙ্গে আজকে আমি আমার বন্ধু চলে এসেছি। সম্পূর্ণ ভিডিওটার সাথে থাক।
তো হাঁড়ি পুরো একদম এই যে ফার্স্ট হাঁড়ি এটা বসছে, দেখতে পাচ্ছ লাল হাঁড়িতে করে একদম ট্রেডিশনাল কিন্তু ওয়েতে। সেই ব্যাপার, সকাল সকাল চলে এসেছি একদম পুরো বিরিয়ানি কাটা থেকে শুরু করে রিভিউ সব কিছু ভিডিওতে থাকছে, ঠিক আছে?
কি তাই তো?
হ্যাঁ
হরি ঘোষের পিওর ঘি নাকি?
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম।
এটা কি ফার্স্ট হাঁড়ি যাচ্ছে?
আচ্ছা বন্ধুরা দেখেছো তো, এই হচ্ছে বিরিয়ানি, আর এই হচ্ছে হরিঘোষের ঘি যাচ্ছে বিরিয়ানির মধ্যে।
লাভলি লাভলি। শীতের মধ্যে গরম গরম বিরিয়ানি আর ঘি যাচ্ছে।
সেন্টটা কিন্তু দারুণ আসছে ঘির একটা।
কতটুকু ঘি যাচ্ছে এখানে দাদা?
এটা চারশো
চারশো ঘি।
চারশো গ্রামের ঘি চলে গেল, তাই তো? এই দেখতে পাচ্ছ বিরিয়ানিতে ঘি চলে গেছে। এই যে সেই ঘোষদার আনলিমিটেড বিরিয়ানি মাত্র উনসত্তর টাকায়। কাটার প্রসেস দেখতে পাচ্ছ তোমরা, কাটা কাটিং চলছে ফার্স্ট হাঁড়ি।
যে বিরিয়ানি কিন্তু হাঁড়ি বিরিয়ানি কাটা শুরু, কাটিং করছে এখন।
ও হো,
এখন দাম কি আছে, আগের মতোই আছে না বেড়েছে না কমেছে?
একই রকম।
একই রকম।
একই একই। তাই তো, ঘিয়ের যা গন্ধ বেরোচ্ছে, কি কাস্টমাররা থাকতে পারবে চারপাশে? চাপ আছে তো নাকি?
দারুণ সেন্ট,
হ্যাঁ, একদম এক নম্বর ঘি, সগুনা চিকেন।
সগুনা চিকেন।
প্লাস সগুনা চিকেন দাদার
এই দেখো বন্ধুরা মাংস পিস।
সাধারণ
দেখুন ডেলি হাঁড়ি করে বিরিয়ানি যাচ্ছে, তাও তোমার দুই তিন হাঁড়ি চলে যায়।
দুই তিন হাঁড়ি করে
দুই তিন হাঁড়ি বিরিয়ানি চলে যাচ্ছে এই, তাই তো? হাঁড়ি, সরি বিরিয়ানি না। আর হচ্ছে দাম কি সেম আছে নাকি না বেড়েছে?
দাম দাম সেম আছে।
আচ্ছা এই দেখো বন্ধুরা চিকেনের পিস, আলুর পিস, এটা তো ফুড কালার।
এই হচ্ছে চিকেনের পিস। বিরিয়ানি কাটিং চলছে সুন্দরভাবে, ঘোষদা এখানে বিরিয়ানি কাটিং করছে। ফার্স্টে কিন্তু ঘি চলে গেল প্রায় চারশো গ্রাম নাকি?
হ্যাঁ, চারশো।
চারশো গ্রামের ঘি। আর এদিকে হচ্ছে চিকেনের পিস তুলে দেখাও একটুখানি, দেখি লেগ পিস। লাভলি লাভলি।
এই দেখো
ও এই হচ্ছে লেগ পিস একেবারে
আর আলু। এই যে কত গ্রামের পিস আছে এটা দাও?
অসাধারণ অসাধারণ। মটন
এগুলো একশো চল্লিশ গ্রাম পিস আছে।
একশো চল্লিশ, তাই তো?
একশো চল্লিশ গ্রাম।
মটন কি রাখছো এখন আপাতত?
মটন আপাতত রাখছি না, স্পেশালটা এগুলোতে মটন, চিকেন অনলি।
আচ্ছা আচ্ছা
যেহেতু আমাদের চিকেনটা এখানে বেশি চলে, চিকেনটা বেশি চলে বলে মটনটা স্পেশাল কোনো ফার্স্ট জানুয়ারিতে।
চিকেন অনলি। একদম একদম একদম। মটন কখন পাওয়া যাবে? স্পেশাল ফার্স্ট জানুয়ারি বা ধরো ছুটির দিনে, তাই তো? একদম একদম। অসাধারণ দেখতে পাচ্ছ এই যে সলিড পিস,
এটা একশো টাকা।
একশো টাকা।
একশো টাকার পার্সেল যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি, তাই তো? আর এটা একশো টাকার কি মানে আনলিমিটেড, মানে রাইস যতটুকু সম্ভব তুমি দেওয়ার চেষ্টা
এটা
হ্যাঁ, বসে খেলে আনলিমিটেড।
করো, তাই তো?
হাজার এটা হাজার এম এল তো?
হাজার এম এল,
হাজার এম এল এর কন্টেনার, তাই তো?
হাজ
হাজার এম এল এর কন্টেনার, আর বসে খেলে আনলিমিটেড।
বা কেন দাঁড়িয়ে খেলে হবে না কেন?
দাঁড়িয়ে গেলে আনলিমিটেড হবে কি হবে না তাই বলো?
নিশ্চয়ই হবে, কেউ যদি খেতে পারে তাকে এক হাজার টাকা পুরস্কার।
দাঁড়িয়ে খেলে আনলিমিটেড হবে, তাই তো?
হ্যাঁ হবে, দাঁড়িয়ে খেলে আনলিমিটেড।
আচ্ছা, বসে খেলে আনলিমিটেড, দাঁড়িয়ে খেলে আনলিমিটেড, তাই তো? বাহ অসাধারণ।
দারুণ দারুণ।
এই যে দেখতে পাচ্ছ বিরিয়ানি কাটছে, ভরপুর রাইস একদম।
দাদা দাদা তোমার ফেমাস ডায়লগটা দিয়ে দাও, হরিঘোষের ঘি নাকি একটা বলছিলেন আগের বার, ডায়লগটা একটু বলো।
হ্যাঁ, ঘি দেয় হরিঘোষ, যার ঘিতে নেই কোনো দোষ।
আ লাভলি লাভলি লাভলি।
দেখেছো বন্ধুরা ডায়লগ ডায়লগ এই দেখো।
এই এ কি এ তো একজন খেয়ে পারবে?
এই হচ্ছে
এত রাইস দিচ্ছ তুমি একশো টাকায়?
একদম তিনজন খেতে পারবে,
তিনজন।
তিনজন খেতে পারবে একশো টাকার বিরিয়ানিতে?
একশো
এটা এটা হাজার এম এল তো দাদা,
বাপরে, লাভলি লাভলি।
হাজার
এই হচ্ছে বিরিয়ানির কোয়ান্টিটি দেখো।
হাজার এম এল এর কন্টেনার দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে হাজার এম এল এর কন্টেনার, যার দাম একশো টাকা। আর তোমরা যদি এখানে কেউ বসে বিরিয়ানি খাও বা দাঁড়িয়ে বিরিয়ানি খাও, সবই আনলিমিটেড একশো টাকা। আর দাদার মুখ থেকে অনেক কিছু আছে শুনবো। এই হচ্ছে দাদার দোকান, আর এখানে বসে বসে খাওয়ার প্রচুর সিট আছে।
আর এই
তো চলো,
ষাট টাকা করে পিস, তাই তো?
আপাতত নেই।
সত্তর প্লাস তিরিশের যেটা ছিল
হ্যাঁ, সত্তর কিলো ওইটা আপাতত নেই।
আপাতত বন্ধ হয়ে গেছে, তাই তো?
সত্তর টাকায় আলু বিরিয়ানি আনলিমিটেড।
তা তোমার এখানে চিকেন চাপটা পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ,
সত্তর টাকায় আনলিমিটেড আলু বিরিয়ানি, আলু বিরিয়ানি
সত্তর টাকা আনলিমিটেড আলু বিরিয়ানি। আচ্ছা,
বসে খেলে সবসময় আনলিমিটেড। চিকেন নাও আর আলু নাও আর মটন নাও,
আচ্ছা,
চিকেনও আনলিমিটেড, এটা কি ঠিক শুনছি?
চিকেন আনলিমিটেড,
চিকেন আনলিমিটেড না রাইসটা আনলিমিটেড?
চিকেন আনলিমিটেড মানে
rice unlimited. Sorry,
rice
rice আনলিমিটেড, কি বলছি,
rice chicken
আনলিমিটেড, চিকেন নয়।
rice আর আলু আনলিমিটেড।
দেওয়া সম্ভব না আনলিমিটেড,
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই।
চিকেনের যা দাম।
সম্পূর্ণ কাঠের জালে ঘোষদার চিকেন বিরিয়ানি কিন্তু রেডি হয়। এই হচ্ছে দোকান,
দাদা প্রথম হাঁড়ি যাচ্ছে, এটা কটার মধ্যে শেষ হয়ে যাবে তা মোটামুটি?
হ্যাঁ, সন্ধ্যের মধ্যে শেষ হয়ে যাবে।
সন্ধ্যের মধ্যে পুরো একদম ক্লিয়ার নাকি?
সন্ধ্যের মধ্যে শেষ হয়ে যায়।
হুম, হ্যাঁ, এখানে টোটাল আশি প্লেট মতন আছে।
আর ডেলি দু হাঁড়ি করে এরকম যাচ্ছে,
আশি প্লেট।
আশি প্লেট মতো আছে, তাই তো?
আচ্ছা,
হ্যাঁ, আশি প্লেট আছে।
আর দোকান খোলা রাখছো কদিন অন্তর অন্তর?
আর দোকান ডেলি খোলা আছে।
ডেলি খোলা।
কোনো পরিস্থিতি যদি খারাপ হয় তখন হয়তো বন্ধ রাখতে হয়,
টাইমিং,
তা আগের থেকে এখন কি রেস মানে সেলটা রেসপন্সটা রেসপন্সটা
কোনো কারণ ছাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো
সেল রেসপন্স একটু
কিরকম পাচ্ছ?
রেসপন্সও ভালো, কোয়ালিটি ভালো হয়েছে, ভালো।
কাস্টমাররা কি বলছে এসে, মানে ধরো লোকাল কাস্টমাররা কি বলছে? আমরা তো নর্মাল, আমরা ধরো বাইরে থেকে এসে খাচ্ছি, তো লোকাল কাস্টমারের রিভিউ হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, তারা কি বলছে?
লোকাল লোকাল কাস্টমার, হ্যাঁ হ্যাঁ, লোকাল কাস্টমার যারা খায় একবার তারা এখান থেকেই খায়।
আচ্ছা,
আচ্ছা, চাপ কি এখন রাখছো?
যারা হ্যাঁ, চিকেন চাপ রাখ ষাট, একশো চল্লিশ গ্রাম, একশো তিরিশ গ্রাম আছে আছে আছে।
চিকেন চাপে কত গ্রামের কি পিস থাকছে? একশো চল্লিশ। এখন কি আছে, রেডি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আর একটুকুই তোমাদের চিকেনের হাঁড়িটা আলু রাইসটা দেখাও।
এখানে চিকেন একটু আলু আর একটু
তোমরা কি চাল ইউজ করছো বিরিয়ানির জন্য?
আমরা three not three triple X L.
ও লাভ থ্রি না থ্রি ট্রিপল এক্সেল।
আচ্ছা, এই দেখো বন্ধুরা,
হ্যাঁ,
আর এই হচ্ছে সলিড পিস চিকেনের,
একশো চল্লিশ গ্রাম প্লাস মনে হয়, তাই?
চিকেনের একশো চল্লিশ গ্রাম প্লাস।
অসাধারণ। একশো চল্লিশ গ্রামের পিস দেখতে পাচ্ছ।
আচ্ছা,
লেগ পিসটা একবার দেখিয়ে দাও, তুলতুলে লেগ পিস।
এই দেখো বন্ধুরা, দেখেছো
ও পুরো লাফাচ্ছে লেগ পিস। আর হচ্ছে রাইসের, রাইসটা কি ইউজ করছে? এই হচ্ছে আলু, তাই তো?
এটা এটা হচ্ছে আলু থ্রি not three, দেখে নাও রাইসের quantity, Long grain.
three not three basmati rice.
Long
আচ্ছা, এই যে এই যে দেখতে পাচ্ছি হালকা সাদা রয়েছে, হালকা হলুদ, এটা কি নর্মাল কালার নাকি মানে তুমি
এটা জাফরানি কালার, জাফরান
জাফরান।
জাফরানি, জাফরানি
মিক্স করা।
আচ্ছা আচ্ছা,
মিক্স করা কালার আছে, ঠিক আছে। এই যে সত্যি কথাটা বললি, এটার জন্য ধন্যবাদ। অনেকে বলে যে মানে কালার ইউজ করেও বলে যে
হ্যাঁ হ্যাঁ, না না, কালার ইউজ করে না। এটা হচ্ছে জাফরানটাকে অনেকক্ষণ ধরে ভেজানো হয়, দু ঘন্টা ধরে ভেজানো হয়, তখন এই হালকা হলুদ কালারটা চলে আসে, তারপরে এটাকে রাইসের উপর দিয়ে দেওয়া হয়।
জাফরানি। আচ্ছা আচ্ছা,
তোমার এখানে যে উনষাট টাকার যে একটা প্রথম দিন আমি এসেছি
উনসত্তর, উনসত্তর টাকা।
উনসত্তর
উনসত্তর, যে বিরিয়ানিটা কম্বোটা ছিল ওটা,
হ্যাঁ হ্যাঁ, ওইটা আলু বিরিয়ানি ছিল, তার সঙ্গে একটা ফ্রাইড চিকেন আমরা ফ্রি দিচ্ছিলাম দোকান
শাহি চিকেন।
হ্যাঁ হ্যাঁ,
ওপেনিংয়ের ক্ষেত্রে। ওইটা আপাতত বন্ধ রয়েছে যেহেতু
আচ্ছা, এখন কি এখন কি অফার চলছে তাই বলো? এখন কি যদি
এখন
এখন কোনো অফার আছে?
কাস্টমাররা নিউ ইয়ার উপলক্ষে
অফার বলতে আনলিমিটেড বিরিয়ানি চলছে, এখনও অফার কোনো শুরু হয়নি।
হ্যাঁ,
আমরা এক তারিখে ভাবছি যে কিছু মানে ফার্স্ট ফিফটি প্লেট আমরা ফ্রিতে দেবো।
এক তারিখ।
আচ্ছা,
বাহ, first Fifty plate free, তাহলে আমরা আসলে আমরা পাবো তো?
fifty plate free. হ্যাঁ পাবে।
বাবা, দোকান খোলার টাইমিংটা একটু বলে দাও,
এটা এটা এক তারিখ থেকে এক মানে ফার্স্ট
এক তারিখে, শুধু অনলি এক তারিখ।
টাইমিংটা বলে দাও।
জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি দিন কেউ পঞ্চাশ জন সৌভাগ্যবান।
হ্যাঁ হ্যাঁ, প্রথম পঞ্চাশ জন ফ্রিতে পাবে।
আচ্ছা আচ্ছা,
লাভলি লাভলি। দোকানের টাইমিংটা একটু বলে দাও তাহলে যাতে যাতে আসতে পারে।
একটা থেকে একটা থেকে দেড়টা।
একটা থেকে, তাই তো? পুরো ফুল ফ্রি, তাই তো?
হ্যাঁ, প্রথমে আসতে হবে।
চিকেন বিরিয়ানি।
লাল,
এটা কি দাদা?
এই চিকেন চাপ।
চিকেন চাপে চিকেনের খনি তো দেখছি। আরে বাবা, এটার পিস কত করে?
হ্যাঁ, এটা ষাট টাকা পিস।
ষাট টাকা পিস, তাই তো?
হ্যাঁ,
ওরে বাপরে, না না, এটা কত গ্রামের পিস থাকছে?
ওরে না না,
একশো তিরিশ থেকে একশো চল্লিশ।
একশো তিরিশ থেকে চল্লিশ গ্রাম
একশো তিরিশ থেকে একশো চল্লিশ গ্রামে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা কি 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 এই যে ঝোলটা দেখছি, সেই লাল লাল ঝোল ঝোল, সরি ঝাল লাল
হ্যাঁ, এর মধ্যে কাজু কাজু আছে, চারমগজ আছে, জাফরান জল আছে, আর দুধ আছে।
দুধ আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি মশলা
দুধ দিয়ে একদম পুরো দুধ ফুদ দিয়ে একদম কাজু বাটার ফাটার দিয়ে তৈরি, তাই তো?
দারুণ।
আছে, সব কিছু দিয়ে সুন্দর করে বানানো।
এই দেখো বন্ধুরা, অসাধারণ।
অসাধারণ অসাধারণ। এক পিস দেখি, সলিড পিস তুলে দেখাও।
একটা তোর একটা লেগ পিস চলো তো দাদা। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে লেগ পিস, দারুণ দারুণ।
এই হচ্ছে লেগ পিস বন্ধুরা, আর সলিড পিস তুলে দেখাও এক পিস।
একটা সলিড দেখাও, এই হচ্ছে সলিড।
এই হচ্ছে সলিড, অসাধারণ, লাভলি।
খেতে হলে আসতে হবে কোথায়?
ঘোষদার বিরিয়ানিতে
ঘোষদার বিরিয়ানি একটাই ঠিকানা, তাই তো?
খেতে হলে আসতে হবে ঘোষদার বিরিয়ানিতে,
আর এই কম্বোতে বিরিয়ানির সাথে চিকেন চাপের কম্বো নিলে কি কোনো অফার টফার থাকছে?
একটাই ঠিকানা। কম্বো নিলে সেটা দেড়শো টাকায় করে দেবো।
দেড়শো টাকা।
দেড়শো টাকায় দুটো নিলে দেড়শো টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, অসাধারণ।
তোমার নাম্বারটা আর অ্যাড্রেসটা একটু বলে দাও। আর
আমার নাম্বার হচ্ছে seven nine zero eight three eight three seven nine zero eight three eight three two five two.
আরেকবার বলো তোমার নাম্বারটা একটু বলো। হ্যাঁ,
Two five টু।
আচ্ছা,
আর এটা হচ্ছে চাঁদপাড়া বাজার, পাটপট্টি মোড়, শিবানী টেলার্স। এই যে পিছনে শিবানী টেলার্স, শিবানী টেলার্সের অপোজিটে।
এই যে শিবানী টেলার্স দেখতে পাচ্ছ, আর এই যে হচ্ছে পাটপট্টি, ঠিক আছে? চাঁদপাড়া যে পাটপট্টি মোড়, বনগাঁ থেকে ওই ওইখান থেকে আসলে
আসছে সামনে, এর কোনো অফার কি আছে তোমার
হ্যাঁ,
নিউ ইয়ারের অফার কি
কাছে?
ফার্স্ট জানুয়ারি ফার্স্ট জানুয়ারিতে অফার আছে।
আছে?
হ্যাঁ,
কি অফার?
তোমার হচ্ছে ফার্স্ট ফিফটি প্লেট যারা প্রথমে আসবে তারা ফার্স্ট ফিফটি প্লেট ফ্রি আছে। প্রথম
Fifty plate free,
first fifty plate
first fifty plate free আছে প্রথমে যারা আসবে, আনলিমিটেড রাইসের সাথে
আনলিমিটেড রাইসের সাথে, তাই তো? আর তোমার সেই
আনলিমিটেড রাইসের সাথে ফার্স্ট ফিফটি প্লেট ফ্রি। আর এই এইরকম এইরকম চিকেন দেখতে পাচ্ছ, অসাধারণ বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, একশো চল্লিশ গ্রাম প্লাস কিন্তু চিকেন দাদা দিচ্ছে এখানে। এই দেখুন, আর এই হচ্ছে দোকান।
মানে তুমি কিভাবে দেবে, মানে এই পরিকল্পনাটা কিভাবে এক তারিখে তোমাদের?
দিচ্ছি, কারণ যেহেতু এটা বছরের প্রথম, আর যেহেতু যারা আমার এখানে খায় তারা এখানে ভালোবেসেই খায়,
একদম
হ্যাঁ,
অসাধারণ,
এবং আমি জানি যে এটা বললে হয়তো তারাই আমার কাছে আগে চলে আসবে, এবং এবং যারা জানে না তারাও হয়তো আসবে, এবং সেক্ষেত্রে আমারও একটুখানি সুবিধা হবে।
আগে আসবে,
সুবিধা হবে, তাই তো?
হ্যাঁ
মানে ফার্স্ট জানুয়ারি প্রথম পঞ্চাশ জন আনলিমিটেড রাইসের সঙ্গে আলু বিরিয়ানি, আলু চিকেন বিরিয়ানি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা টাইমিংটা কত থাকছে? মানে ধরো
টাইমিংটা কি বলে দাও?
একটা থেকে দেড়টা।
দাঁড়া, একটা থেকে দেড়টা টাইমিং থাকছে, তাই তো?
হ্যাঁ, একটা থেকে দেড়টা,
বাবা, একটা থেকে দেড়টার মধ্যে পঞ্চাশ হাঁড়ি, মানে প্রথম পঞ্চাশ হাঁড়ি ফ্রি, তাই তো?
পঞ্চাশ প্লেট।
সরি প্লেট প্লেট আমি বারবার আমি নিজেই ভুল করছি, পঞ্চাশ প্লেট ফ্রি আছে।
প্রথম পঞ্চাশ প্লেট ফ্রি।
আচ্ছা, অসাধারণ অসাধারণ।
এই বন্ধুরা, এই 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 বিরিয়ানি দেখো,
এই হচ্ছে সেদিনকে কি মটন থাকছে? এক তারিখে তো স্পেশালি আছে, সেদিনকে মটন বিরিয়ানি কি ফ্রি নাকি শুধু
হ্যাঁ, মটন থাকছে।
মটনটা কি ফ্রি থাকছে
চিকেন পাবে?
না, শুধু চিকেন, চিকেন ফ্রি
না শুধু অনলি ফর চিকেনটা?
শুধু চিকেন, তাই তো?
থাকবে, চিকেন ফ্রি থাকবে, মটনটা ফ্রি থাকবে না।
ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, দোকান কটা অবধি খোলা রাখছো এখন?
দোকান রাত দশটা,
দশটা অবধি খোলা।
রাত দশটা
রাত দশটা।
পার্সেলে কি প্রাইস থাকছে? পার্সেল যদি নিয়ে যায়
পার্সেলে একই প্রাইস, বসে
একই
একই প্রাইস, তাই তো?
গেলে পার্সেলে একই প্রাইস, কিন্তু বসে গেলে লাভ বেশি, বসে গেলে আনলিমিটেড খেতে পারবে,
আনলিমিটেড রাইস আর আলু,
আচ্ছা
রাইস আর আলু খেতে হবে।
তাই তো? একদম অসাধারণ।
আচ্ছা আচ্ছা। বা তোমার বিরিয়ানি যা যা বিরিয়ানি আছে, আলু বিরিয়ানি, ডিম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, স্পেশাল যে মটন বিরিয়ানি, সেই বিরিয়ানিগুলোর দাম কি রাখছো একটু আমাদেরকে জানাও।
হুম, হ্যাঁ, আলু বিরিয়ানি স্পেশাল হচ্ছে আলু বিরিয়ানি হচ্ছে সত্তর টাকা,
স্পেশাল যেগুলো আছে
হ্যাঁ,
সত্তর টাকা।
ডিম বিরিয়ানি আশি টাকা, চিকেন বিরিয়ানি একশো টাকা, আর স্পেশাল চিকেন বিরিয়ানি নিলে
চিকেন বিরিয়ানি যেটা একশো টাকা আছে, ওটা কি ডিম দেবে নাকি ডিম ছাড়া?
একশো দশ টাকা চিকেন, চিকেন বিরিয়ানি ডিম দিয়ে শুধু চিকেন বিরিয়ানি।
একশো দশ টাকা চিকেন প্লাস ডিম, আর একশো টাকা হচ্ছে শুধু চিকেন বিরিয়ানি।
আর মটন বিরিয়ানি একশো সত্তর টাকা, একশো দেড়শো গ্রামের পিস থাকে।
মানে রাইসটা আনলিমিটেড থাকছে, যদি কেউ আলু এক্সট্রা চাই পরে দেওয়া হচ্ছে কি?
দেড়শো টাকা পিস।
দেওয়া হচ্ছে।
আর রাইস ইউজ করছো থ্রি not three basmati rice, তাই তো?
three হ্যাঁ থ্রি not
এই হচ্ছে
এই দেখুন বন্ধুরা, এই রাইস
প্রিমিয়াম কোয়ালিটির
এই হচ্ছে রাইস।
ইউজ করছে, প্রিমিয়াম কোয়ালিটির চাল দাদার এখানে ইউজ করছে,
চাল। যদি কেউ চাও একদিন এসে দেখতে পারো কীভাবে আমরা রান্না করি,
কীভাবে প্রসেস প্রসেসটা, তাই তো?
মেকিংটা করা হয় তাই তো?
প্রসেসটা মেকিংটা দেখতে পারো।
এটা এটা ঠিক আছে, ঠিক একদম, এটাও দর্শককে দেখাবো আমরা, সমস্যা নেই।
আচ্ছা,
এই হচ্ছে চিকেনের কোয়ালিটি।
আর দাদার নাম্বার কিন্তু এই একটা নাম্বার আছে, এই একটা নাম্বার আছে, এটা হচ্ছে পাটপট্টির মোড়, আর এদিকে চাঁদপাড়া বনগাঁ রোড।
চলো এবার
আর
বিরিয়ানি নাকি আনলিমিটেড রাইস আর আলু দিয়ে বিরিয়ানি, একশো টাকার এই যে প্লেট দাদা রেডি করছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো বন্ধুরা রাইস, মানে বিরিয়ানির হাঁড়ির পাশে দাঁড়িয়ে আছি, এত সুন্দর একটা অ্যারোমা আসছে না, জাস্ট সুগন্ধ।
লাভলি লাভলি, হ্যাঁ বিরিয়ানির স্মেল অসাধারণ, সুগন্ধ, জাস্ট গন্ধটাই আলাদা।
এই দেখো,
তা আমাকেও সলিড পিস দাও দেখি, লেগ পিস এটা ভালো দেখে মাল দাও।
দাঁড়াও ক্যামেরাটা অফ কর, ক্যামেরাটা।
এই হচ্ছে দাদার বিরিয়ানি যাচ্ছে, দেখতে পাচ্ছ বিরিয়ানি সুন্দরভাবে কাটছে।
কি পিস দেবো তোমার?
এটা দেখি,
হ্যাঁ,
হ্যাঁ দাও দাও দাও, আমার ওটা কিসের পিস দিয়েছো দা?
এটা উইংস
আরে লেগ দেখি, লেগ দেখি, লেগ কিরকম কি আছে।
এটা মাংস,
এই মালটা কি আছে? এই
সলিড আছে
এই এই মালটা আমার থাকো, যেটা দিচ্ছ সেটাই থাকো, যেটা দিচ্ছ সেটাই থাকো।
মালটা দিয়ে হ্যাঁ তুমি লেগ দিয়ে দাও, ওটা তুলে লেগ দিয়ে দাও, লেগে আমার ভিউ আসে ভালো, ওটা তুলে দাও, লেগে আমার ভিউ আসে ভালো।
লেগোর কথাও বলে সত্যি পাচ্ছি।
ও এই দেখতে পাচ্ছ রাইস যাচ্ছে, পুরো ঝুরঝুরে রাইস, ঝরে ঝরে পড়ছে তো একদম রাইস।
ওই দেখো রাইস ছুটছে, ঝরে ঝরে পড়ছে পুরো।
লাভলি লাভলি
এই রাইস ঝরে না ঝরায় মানুষের মন ভরায়, তাই তো?
লাভলি, ঝর্ণা ঝরায় মানুষের মন ভরায়,
একদম, ঝরে না ঝরায় মানুষের মন ভরায়।
ঝরে না ঝরায় মানুষের মন ভরায় এই বিরিয়ানি।
অসাধারণ। আরেকবার ডায়লগ তোমার মুখে শুনতে চাই।
এই রাইস ঝরে না ঝরায় মানুষের মন ভরায়,
ও লাভলি লাভলি,
ও লাভলি লাভলি। এই হচ্ছে একশো টাকার আনলিমিটেড বিরিয়ানি যাচ্ছে, দেখতে পাচ্ছ।
চাইলে আবার পাবে,
চাইলে আবার
চাইলে আবার পাওয়া যায়
চাইলে একদম।
আছে, তাই তো?
একদম।
দাদা আছে, যতক্ষণ হাড়ি শেষ না হচ্ছে দাদা আছে নাকি?
আছে আছে আছে।
একদম একদম।
তো বন্ধুরা আজকে কিন্তু চলে এসেছি ঘোষদার বিরিয়ানি খেতে। এটা হচ্ছে একশো টাকার প্লেট, রাইসটা আনলিমিটেড। তোমরা যদি একশো টাকায় আনলিমিটেড রাইস।
কি বলিস রে ভাই, একশো টাকায় আনলিমিটেড? এ বাবা রে, পিসটা দেখি।
আর এই দেখো এটা এই যে হচ্ছে একশো চল্লিশ গ্রামের পিস, দেখেছো ঝরে ঝরে পড়ছে, এই ঝরে ঝরে পড়ে গেল কিন্তু।
এ ভাই সাব, ওরে বাবা রে, ঝরে পড়ে পড়ে গেল তো পুরো।
আর এটা হচ্ছে এত সুন্দর সুন্দর রং রেস রাইস। আর এই হচ্ছে এখানকার হচ্ছে আলু, এখানে কোনো ফুড কালার ইউজ করা হয় না। আর আলুটা সফটনেস দেখো, ঠিক আছে, এত সুন্দর সফট।
এ তো পুরো ঝরে পড়লো তো হাত দিলে। এ কি আগে থেকে ভেঙে রেখেছিলিস নাকি হাত দিলে ঝরে পড়লো?
না না না, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো?
ওরে বাবা রে, সব বিশাল সব।
আর এখানে চলো একটু রাইসটা খাবো। রাইসের মধ্যে প্রপার একটা ঘিটা একটা অ্যারোমা আসছে, যে ঘিটা হরিঘোষের ঘি। আর সত্যি কথা এই রাইসে আতর বলো উগ্র যে একটা গন্ধ সেটা খুবই কম আছে। আর এটা খুব লাইট একটা বিরিয়ানি। আর এর সাথে আমরা নিয়েছি গ্রেভি, গ্রেভি নিয়ে আর এখানে একটু একশো কুড়ি গ্রাম প্লাস চল্লিশ গ্রাম প্লাস হচ্ছে চিকেন। চিকেনটা কত সুন্দর ফ্রেশ কিন্তু। চিকেনটা ভাঙবো এখান থেকে।
এটা সগুনা চিকেন, আর একটু রাইস, সগুনা চিকেন এইটা।
এটা কোথাকার চিকেন? সগুনা চিকেন এইখানে, তাই তো?
আর এখান থেকে একটু রাইস নিয়ে আর একটু মুখে চালান করা যাক।
চালান করা যাক নাকি? ও লাভলি।
ও পুরো স্বর্গ ফিলিং বাস। মানে প্রথম দিন আমি খেতে এসেছিলাম, সেই তুলনায় বিরিয়ানিটা দ্বিগুণ দ্বিগুণ আরো বেটার। মানে প্রথম দিনের তুলনায় আজকে অনেক সুন্দর খেতে লাগছে। আর একটু নেবো।
একটু চিকেনটা শুধু শুধু খেয়ে দেয় কেমন লাগে, চিকেনের যে আসল যে কোয়ালিটি বা কিছু।
হ্যাঁ আসুন, এরকম চিকেন, চিকেনের ভিতরে প্রপার বিরিয়ানি মশলা, একটা ঘির একটা সেন্ট, মানে চিকেন তোমরা স্যাটিসফাই হয়ে যাবে এই বিরিয়ানি খেলে, আমি এটা বলতে পারি তোমাদের। তো তোমরা একবার চাইলে এই দোকানে বিরিয়ানিটা টেস্ট করতে পারো। আর ফার্স্ট জানুয়ারিতে যারা বিরিয়ানি খেতে আসবে, প্রথম পঞ্চাশ জন সবাইকে আনলিমিটেড রাইসের সঙ্গে একটা চিকেন একটা আলু ফ্রি কিন্তু দেবে দাদারা প্রথম পঞ্চাশ জনকে। তো চলো আজকের আমার কাছে বিরিয়ানিটা খেতে ভালো লাগছে, আর একটু খেয়ে তোমাদেরকে বলি, খুবই সুন্দর টেস্ট বস।